স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে এই মুহূর্তে কিছুটা কম রয়েছে স্বর্ণের দাম। আর আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম রয়েছে। গত পহেলা ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল Bajus. তার সুবাদে দোসরা ডিসেম্বর থেকে সমগ্র বাংলাদেশে স্বর্ণের দাম কার্যকর করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশত সাতাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ত্রিশ হাজার নয়শত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বারো হাজার দুইশত উনানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার একশত চৌত্রিশ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার তিনশত আটচল্লিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার চারশত ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার তিনশত চোদ্দ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে Bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।